আপনার হাতে যদি এ ধরনের একটি স্মার্টফোন থাকে তাহলে এক থেকে দুই মিনিটের মাধ্যমে তৈরি করে নিতে পারবেন বাসা ভাড়ার template poster design. Hello viewers, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। বাসা ভাড়ার একটি টেমপ্লেট পোস্টার ডিজাইনের plp file নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। এই plp ফাইলটি কাস্টমাইজ করার জন্য আপনাদের প্রয়োজন হবে একটি plp file, একটি পিক্সেল অ্যাপ্লিকেশন। পিক্সেল অ্যাপ্লিকেশনটি আপনার প্লে স্টোরে পেয়ে যাবেন বা এই ভিডিওর ডেসক্রিপশন বক্স থেকে পিক্সেল অ্যাপটি ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। So let's get start. P L P ফাইলটি পিক্সেল ইম্পোর্ট করার জন্য প্রথমে দেখতে পারবেন থ্রি ডট আইকন, এখানে টাচ করে দিতে হবে। তারপর আপনারা দেখতে পারবেন ওপেন ডট plp file, এখানে টাচ করবেন। তারপর একদম উপরে দেখতে পারবেন ডট plp, এখানে টাচ করে দিতে হবে। ওয়েল, আপনারা দেখতে পাচ্ছেন বাসা ভাড়ার ব্যানার ডিজাইনের plp file. এই plp ফাইলটি আপনার চারটি সংখ্যার পাসওয়ার্ড দিয়ে ডাউনলোড করবেন। পাসওয়ার্ডগুলো এই ভিডিওর বিভিন্ন অংশ পেয়ে যাবেন। তারপর ফাইলটির মধ্যে টাচ করে দিতে হবে। তারপর আপনারা এখানে দুটি অপশন দেখতে পারবেন, একটা হচ্ছে ওপেন অ্যান্ড অ্যাড, একটা হচ্ছে ওপেন অনলি। আপনারা চাইলে যে কোনো অপশনে টাচ করতে পারেন। তা আমি এখান থেকে ওপেন অনলিতে টাচ করে দিলাম। Welcome everyone, দেখতে পাচ্ছেন plp ফাইলটি ইম্পোর্ট হয়ে গেছে। এখন শুধু কাস্টমাইজ করব। তা আমরা এখান থেকে একটি লেখা কাস্টমাইজ করে আপনাদেরকে দেখিয়ে দেবো। দেখতে পাচ্ছেন এখানে দেওয়া আছে সিরাজগঞ্জ। তো আমি এখান থেকে সিরাজগঞ্জ বাদ দিয়ে দিব নোয়াখালী, ঠিক আছে? তো এই জন্য আমরা এখানে লেয়ার অপশন দেখতে পাচ্ছেন, আমরা এখানে টাচ করে দিব। আপনারা এখানে টাচ করে দিবেন। তারপর আপনারা এখানে প্রতিটি লেয়ার দেখতে পারবেন। তো এখান থেকে দেখতে পাচ্ছেন প্রথম দেওয়া আছে ঠিকানা, আপনার এই ঠিকানার মধ্যে টাচ করে দিতে হবে। তারপর আপনার এখানে লক আইকনে টাচ করার পরে পিন আইকনে টাচ করবেন, আবার পিন আইকনে টাচ করে দিবেন। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে সিরাজগঞ্জ। তো আমি সিরাজগঞ্জ বাদ দিয়ে দিব এখানে নোয়াখালী, নোয়াখালী। তারপর আমি এখান থেকে ওকে দেখতে পাচ্ছেন, আমরা এখানে ওকেতে টাচ করে দিব। তো আমি ওকেতে টাচ করে দিচ্ছি। তারপর আমরা আবার লেয়ার অপশনে টাচ করব। তো এভরিওয়ান দেখতে পাচ্ছেন এখানে সিরাজগঞ্জ বাদ দিয়ে এখানে নোয়াখালী লেখাটা চলে এসেছে। তো আপনার এই লেখাটা যেভাবে পরিবর্তন করছেন সেম একইভাবে আপনারা প্রতিটা লেখা পরিবর্তন করতে পারবেন। তবে আপনাদের যদি এই লেখাগুলো ছোটো বড় করা লাগে তাহলে আপনারা এখানে এই বাটনে টাচ করবেন, তারপর এখানে সাইজ অপশনে টাচ করে নামটাকে আপনারা এখানে মাইনাসে টাচ করবেন, নামটা ছোট হয়ে যাবে। তারপর লেখাগুলোকে যদি আপনারা পজিশন মতো বসাতে চান তাহলে আপনারা এখানে পজিশন দেখতে পারবেন, এই পজিশন অপশনে টাচ করে দিতে হবে। তারপর আপনারা এই যে নিচে মাঝখানে যে অপশনটা দেখতে পাচ্ছেন এখানে টাচ করে দিবেন। দেওয়ার পরে দেখতে পাচ্ছেন লেখাটি পজিশন মতো বসে গেছে। এখন যদি লেখাটাকে আপনারা একটু নিচে নামাতে চান তাহলে আপনারা এখানে রাইট বাটনে টাচ করে এখানে আরেকটি পজিশন অপশন দেখতে পাচ্ছেন, এখানে পজিশন অপশনে টাচ করে দিতে হবে। তারপর আপনারা এই যে এখানে দেখতে পাচ্ছেন নিচে একটা অপশন দেওয়া আছে, আপনার এই অপশনটার মধ্যে টাচ করে দিতে হবে। তো আমি এখানে টাচ করে দিচ্ছি। তো এগুলোর মধ্যে টাচ করে আপনারা উপরে নিচে নিয়ে যেতে পারবেন। তারপর আপনারা ডিজাইনটি সেভ করবেন। সেভ করার জন্য একদম উপরে একটা সেভ আইকন দেখতে পারবেন, এখানে টাচ করে দিতে হবে। তারপর এখান থেকে সেভ অ্যাজ ইমোজিতে টাচ করতে হবে। তারপর আপনারা এখান থেকে সেভ টু গ্যালারিতে টাচ করবেন। করার সাথে সাথে ডিজাইনটি সেভ হয়ে আপনাদের গ্যালারিতে চলে যাবে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই ডিজাইনটি করতে আপনাদের যদি কোথাও কোনো সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা আমাদের টেলিগ্রাম গ্রুপ আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, সেখানে জয়েন্টে আপনাদের সমস্যাগুলো সমাধান করে নেবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।